তো এখন মা সবে কাচাকুচি শেষ করলো। আমার মা এই জামা কাপড় সব কেচে অলরেডি শুকনো হয়ে গেছে। অনেক মাছওয়ালা আছে যাদের পুরো মাছ হয়তো বিক্রি হয়নি, তো তারা অনেকটা কম দামে দিয়ে চলে যায়। এই হচ্ছে লোটে মাছ আর এই হচ্ছে চিংড়ি মাছ। তো আমার এই মানি প্লান্ট গাছটাকে নিয়ে না সকাল থেকে ভেবে যাচ্ছি কী করব। আসলে এটা রয়েছে জলের মধ্যে দেওয়া, তো ভাবছি কি এখানে একটা টব রেখে দেবো। তো এদিকে আমার বাড়ির নতুন সদস্যদের একটু দেখে নাও। মানে আমার তো বাইরে অতটা জায়গা নেই, ইনডোরে যে সমস্ত গাছ হয় সেসব গাছ লাগাবো, একটু ছায়া জায়গায় রাখলে যে সমস্ত গাছ বড় হয় সেসব গাছ একটু কেনার ইচ্ছা আছে। বসে গেলাম খেতে, একা একা খেতে বসতে ভালো লাগে না ঠিকই, কিন্তু কিছু করার নেই। নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমি ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাজে এখন বেলা 2:30। তো বাড়িতে একটু আগে ঢুকেছি। তো এখন মা সবে কাচাকুচি শেষ করলো, করে রোদে হয়তো কিছু দিয়েছিল সেগুলো আবার তুললো। এখনও চান করতে যায়নি, রান্নাও এখনও কমপ্লিট হয়নি। তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তো ভাবলাম একটা ব্লগ করে নিই। তো মা কী করছে আগে একটু দেখাই তোমাদেরকে। তো আমার মা এখনও রান্না করে যাচ্ছে, চান করিনি, 2:30 বাজতে যায়। আর এদিকে ফুটছে মাছের ঝোল, এটা হবে তারপরে খেতে বসবো। তো মাছের ঝোলটা ফুটছে, একটু দেখাই তোমাদেরকে। এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমার মা কাচাকুচি করে রোদে দিয়ে শুকিয়ে আবার এই তুলে রেখেছে, এবার ভাঁজ করবে। ওদিকে বাড়ি আসার সময় আজকে একটু বাজারে ঢু মেরেছিলাম, আর একটু বেলা করে বাজারে গেলে একটা লাভের লাভ হয়, সেটা হলো কি একটু কম দামের মধ্যে জিনিসপত্র পাওয়া যায়। তো অনেক মাছওয়ালা আছে যাদের পুরো মাছ হয়তো বিক্রি হয়নি, তো তারা অনেকটা কম দামে দিয়ে চলে যায়। তো সেরকমই হয়েছে আজকে। তো দু রকম মাছ কিনেছি, চিংড়ি মাছ কিনেছি, লোটে মাছ কিনেছি। তো এসেই মায়ের গালাগাল শুনছি। তো যাকে যাক মাছগুলো একটু দেখাই তোমাদেরকে আগে। তো বন্ধুরা, এই হচ্ছে লোটে মাছ আর এই হচ্ছে চিংড়ি মাছ। মাছগুলো একদমই ফ্রেশ, আর বাড়ি এসে আমি নিজে হাতে ধুয়ে তারপরে পাত্রের মধ্যে রেখেছি। মানে এত বেলা করে নিয়ে এসেছি, মা তো রেগে কাই, এখন আবার ধোবো কখন আর চান করতে যাবো কখন? আমি বললাম যে ঠিক আছে তুমি চান করতে চলে যাও, আমি বরং ধুয়ে নিচ্ছি। মা ওদিকে বলছে যে তুই এক কাজ কর, তুই ভাত বেড়ে নিজে নিজে খেয়ে নে, কারণ আমি এখন চান করতে যাব, তারপরে আসবো, নানান রকম গুছিয়ে খেতে বসবো, মোটামুটি 3টে বেজে যাবে। তো কী আর করা যায়, খেয়েই নি, কারণ মার আজকে খেতে খেতে মোটামুটি 3:30 বেজে যাবে। তো অতক্ষণ ধরে ওয়েট করলে আমার রেস্ট নেওয়া মাথায় উঠবে, কারণ আমি আবার একটু রেস্ট নিয়ে দোকানে চলে যাব। তো আমার এই মানি প্লান্ট গাছটাকে নিয়ে না সকাল থেকে ভেবে যাচ্ছি কী করব। আসলে এটা রয়েছে জলের মধ্যে দেওয়া, তো ভাবছি কি এখানে একটা টব রেখে দেবো, তাতে মাটির মধ্যে পুঁতে রাখবো, গাছটা তাহলে বেশি করে বাড়বে, পুরো বেড়ে একদম পুরো গ্রিল ট্রিল ভরে যাবে, একদম পুরো এদিক থেকে ওদিক, আর রাস্তা থেকে খুব সুন্দর লাগবে। তো ভেবে যাচ্ছি তো অনেক কিছুই, কিন্তু পূরণ হবে কি না জানি না। তো যাকে যাক, ইচ্ছা আছে না আরও অনেক গাছ লাগাবো, মানে ইনডোর প্লান্ট। মানে আমার তো বাইরে অতটা জায়গা নেই, ইনডোরে যে সমস্ত গাছ হয় সেসব গাছ লাগাবো, একটু ছায়া জায়গায় রাখলে যে সমস্ত গাছ বড় হয় সেসব গাছ একটু কেনার ইচ্ছা আছে। তো আগের দিন একটা ব্লগ করেছিলাম ইয়েতে গিয়েছিলাম, নার্সারিতে গিয়েছিলাম, তো সেখানে অনেক রকম গাছ দেখে এসেছি। শুধু মাটিটা একটু জোগাড় করতে হবে। সেই নার্সারির মালিককেও বললাম যে আপনি একটু মাটি জোগাড় করে দিন না। তা সে আমাকে বললো কি আমি তাই মাটি পাচ্ছি না। মানে এরকম ব্যাপার, শহরের বুকে অবস্থাটা এরকমই হয়। গ্রামের দিকে যারা না এরকম গাছ টাছ লাগাবে ঠিক করে, তাদের কোনো মাটি নিয়ে কোনো টেনশান নেই, আর কিছু নিয়ে টেনশান হোক গে যাক। আর আমাদের শহর এলাকায় না মাটিটা নিয়ে বড্ড টেনশান, মাটি পাওয়া যায় না। তো এদিকে আমার বাড়ির নতুন সদস্যদের একটু দেখে নাও, সবাই মোটামুটি সুস্থ আছে, সবল আছে, সবই ঠিক আছে। শুধু সকালবেলা একটা মাছ মরে গিয়ে এমনটা একটু খারাপ হয়ে গেল, যদিও বুড়ো মাছ ছিল, সে বুঝতেই পেরেছি। তো যাকে যাক, বেশি লেট করবো না, ওদিকে আবার প্রায় 3টে বাজে যায়, খেতে বসে যাই। তো বন্ধুরা বসে গেলাম খেতে। একা একা খেতে বসতে ভালো লাগে না ঠিকই, কিন্তু কিছু করার নেই। তো আজকে ব্যাপারটা হয়েছে, মা দেখছি অনেকগুলো পদে রান্না করেছে আজকে, আর আমার খুব পছন্দের জিনিসই রান্না করেছে। খুব সিম্পল রান্না, কিন্তু আমার পছন্দ সেই রান্না, আর সবথেকে বেশি পছন্দ হলো এই আলু ভাজা। তো দূরের থেকে কতটা কি বুঝতে পারছো জানি না, তো একটু কাছ থেকে দেখাই তোমাদেরকে। তো এই হচ্ছে আজকের আমার মেনু। তো রয়েছে সাদা ভাত, সাদা ভাতও থাকবেই। তো যাকে যাক রয়েছে বড়ি দিয়ে পালং শাক আর লাউ ডাল, এর মধ্যে লাউ আছে এই যে, আর আলু ভাজা আর ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো বন্ধুরা খেতে শুরু করি, আমার খাওয়া দেখিয়ে আর তোমাদেরকে বোর করবো না। তো খেয়ে উঠি, তারপরে আবার আসছি, কথা বলছি।
তো বন্ধুরা খেয়ে দিয়ে জাস্ট একটু শুলাম, আর খুব পছন্দের আইটেম ছিল আমার, যার ফলে কি খাওয়াটা অনেকটা বেশি হয়ে গেছে। অন ক্যামেরা যতটা ভাত আর কি তোমাদেরকে দেখিয়েছিলাম না, অফ ক্যামেরা আরও ভাত নিয়েছি। তো আর সেই সঙ্গে না চোখটা পুরো একদম নেমে আসছে, বন্ধ হয়ে আসছে। একটুখানি রেস্ট নিয়ে নিই, একটুখানি ঘুমিয়ে নিই আধ ঘন্টার মতো। দুপুরবেলা আধ ঘন্টা না ঘুমোলে না আমার আবার মনটা ঠিক ভালো লাগে না, মানে কিরাম কিরাম যেন লাগে, মানে একটা বদ অভ্যেস বলো আর যাই বলো, একটুখানি ঘুম আমার দরকার। তো ব্লগটা খুব বেশি সময় লম্বা করছি না। তো সবাই ভালো থাকো, সকলকে ভালো রাখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তো টাটা।